সিজদারত অবস্থায় সুবহে সাদিকের সময় আমার আল্লাহর পুরো কায়নাতের সমস্ত সৃষ্টিকে ধন্য করে দুনিয়ায় চলে আসলেন।
সুবহানাল্লাহ।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমার আল্লাহ পুরো কায়নাতকে ধন্য করে, আমার আল্লাহ সৃষ্টিকে পূর্ণ করে 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় রাহমাতুল লিল আলামিন দুনিয়ায় এসে গেলেন। আমেনার দাসী দৌড়ে গেলেন আব্দুল মুত্তালিবের কাছে, তাড়াতাড়ি ঘরে আসুন, আপনার নাতি হয়েছে। আব্দুল মুত্তালিব ঘরে আসলেন, এসে দেখলেন পূর্ণিমা চাঁদের মতো সুন্দর এক নাতি। পেয়ার হাজরিন, আব্দুল মুত্তালিব জানতেন তার এই নাতি যশ খ্যাতি সম্পূর্ণ হবেন। পেয়ার হাজরিন, এই নাতিকে নিয়ে তিনি এক মুহূর্ত দেরি করলেন না, কাবার চত্বরের সামনে গিয়ে দাঁড়ালেন। তারপর কাবার প্রভুর সামনে বললেন, হে কাবার প্রভু, আমি জানতে পেরেছি এই বাচ্চাটি আপনার মহব্বতের শান শওকতপূর্ণ মর্যাদাপূর্ণ হবে। সকল অনিষ্ট থেকে আমি আপনার কাছে এই শিশুটির ব্যাপারে আশ্রয় চাই। পেয়ার হাজরিন, আব্দুল মুত্তালিব দোয়া করে রাসূলুল্লাহকে নিয়ে আসলেন। আরবের রসম রেওয়াজ অনুযায়ী সপ্তম দিনে আল্লাহর হাবিবের আকিকা করা হলো। আরবের সমস্ত মানুষকে, কুরাইশ নেতাদেরকে ডাকা হলো বাড়িতে। সবাই এলো, জিজ্ঞাসা করলো, নাতির নাম কি রেখেছ? আব্দুল মুত্তালিব বলল, নাতির নাম রেখেছি মুহাম্মদ। আর আমেনা বলতো আহমদ। কোরআনে আল্লাহ মুহাম্মদও বলেছে, আহমদও বলেছে। ওরা বলল, দেখো, আমরা তো মুহাম্মদ নাম এই আরবে কোনোদিন শুনি নাই। মুহাম্মদ শব্দের অর্থ হলো যার প্রশংসা করা হয়। আমরা কি রাসূলুল্লাহর প্রশংসা করি না? নামাজে করি, আজানে করি, যেখানে আল্লাহর নাম সেখানে আমরা রাসূলুল্লাহর নাম বলি।
সুবহানাল্লাহ।
আর আব্দুল মুত্তালিব বলল, আমি জানতে পেরেছি যে আমার এই নাতি যশ খ্যাতি সম্পন্ন হবে। আব্দুল মুত্তালিবের এই কথা বৃথা যায়নি। যতদূর পর্যন্ত রাসূলুল্লাহ রিসালাত আছে।